সরুপদহ মাঠপাড়ায় গতকাল রাতে ডাকাতির ঘটনা ঘটেছে রাত দুইটার দিকে। আমি সেই বাড়িতে এখন যাচ্ছি। আমি আপনাদেরকে চিত্রটি তুলে ধরার চেষ্টা করছি। এখানকার যেই বাড়ির মানুষজন আছে আমি তাদের সঙ্গে কথা বলবো। কোন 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 রুমে হয়েছে এটা? এই রুম এটা, এটাই তো, এই রুমটাই ডাকাতি হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটি পাকা ঘর, ছাদ বিশিষ্ট। আচ্ছা, এই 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 ঘরে থাকে কে? আপনি থাকেন? বলতেছি যে আপনার নাম বলেন।
মোসাম্মদ সাদি।
মোসাম্মদ সাদি।
সাদি।
আচ্ছা, আপনার আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ আনসার।
মোহাম্মদ আনসার। আচ্ছা, এখানে মানে কিভাবে কি হয়েছে একটু যদি বলতেন।
মানে আমার ছাগল বাইরে ছিল ধরে।
আচ্ছা।
আর আমরা মনে করছি মানে শিয়াল মিয়াল আছে, আমরা ঘর খুলে ছাগল দেখছি যে কেউ নাই কো, মা পুকুরে বাড়ি মারি খুঁজে আসি দেখছি কেউ নাই। আমরা ঘরে আসি সময় পাইনি।
আচ্ছা।
আমরা বাড়ির ভিতর ঢুকে তখন উনি ওরা সাথে সাথে চলে আসে।
আচ্ছা।
আইসি তখন বলছে আমরা কিছু করবো না নে, তোরা লগা কিটা যেন দৌড় মারল।
আচ্ছা।
তখন আমরা বলছি কই আমরা তো দৌড় মারা দেখি না, মা ছাগল ভেবাচ্ছে ওই জন্য আমরা বাইরে বাড়াইছি।
আচ্ছা।
বলছে তো ঘরে কিছু থাকলে আমার দে, আমরা খেয়া চল যাই।
আচ্ছা।
তখন ঘরে এক প্যাকেট মুড়ি ছিল, মুড়ি বাইর করে দিলাম, বিলাক গিলাস মিলাস দিয়ে।
আচ্ছা।
তখন আমরা গিলাস মিলাস আমরা সবই দিলাম।
আচ্ছা।
তখন ওরা একজন আবার বাইরে থেকে এসে লাগা হাত পা বান্ধি ফেললো
কাকে কাকে বললো?
আমার
বাড়িওয়ালা। আচ্ছা।
তখন বাইরে ফেললো, তখন বল ওর গলায় হাইসু ধরে থি বলছে বাক্স বাক্স সব খুলে।
আচ্ছা।
সুরান দিয়ে আমরা খুলে, আমরা সুরান দিয়ে দিলাম। তারাই খুলি সব জামা কাপড় আইলো মাইলো সব টেকা মেকা সব নিয়ে আমার মেয়ার দুল ছিল। মেয়ার টাকা
টাকা টাকা কত নিছে?
সতেরো হাজার।
সতেরো হাজার নিয়েছে।
সতেরো হাজার। আর সোনার কিছু জিনিসপাতি নিছে?
হ্যাঁ, সোনার দুইটা দুল নিয়েছে আর একটা হলো গায়ের উপর চুরি নিয়েছে।
আচ্ছা, ওরা কয়জন ছিল?
চারজন ছিল।
চারজন ছিল। আচ্ছা, কাউকে কি চিনতে পারছেন?
না, কারো চিনি।
আচ্ছা, বাড়িতে কে ছিল?
বাড়িতে আমরা।
আপনি ছিলেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আনসার আলী।
মোহাম্মদ আনসার আলী। আচ্ছা, আপনার বাড়িতে এই ঘটনাটি ঘটলো, আপনি কি তাদেরকে চিনতে পারেন নাই?
জি না, তারা মুখ বাঁধা ছিল,
আচ্ছা, ওরা সকলেরই মুখ বাঁধা ছিল। ওদের কি কাছে কোনো অস্ত্র বা কোনো কিছু ছিল?
অস্ত্র হাসি ছিল চারজনের হাতে, জি, একজনের হাতে করাতা, তিনজনের হাতে হাসি।
আচ্ছা, চারজনের হাতে? আচ্ছা,
বড় বড় হাসু আছে, আর এতক্ষণ একটা করাতা আছে, আর এমন একটা এমন বেল মতন একটা গলার মধ্যে।
আর বেল মতো একটা আছে,
আর আছে আমার, আমি কথা বলতে পারবো আমার মুখে কাপড় দিলে ঘর ঘর করে দেয়।
আচ্ছা আচ্ছা, আমি বলি শোনেন, আপনি বলতে চাচ্ছেন কাউকে আপনি চিনতে পারেন নাই।
জি না,
আচ্ছা, তো ওরা কি মানে জোয়ান টাইপের হবে, তাই না?
দুই দুইজন জোয়ান আর দুইজন চিকন, দুইজন মোটা, দুইজন চিকন।
দুইজনের আকৃতি দেখেও চিনতে পারেন নাই।
না, মুখ ভাই মাথা বান্ধা, মুখও বান্ধা, খালি চোখ টুকু মহিলা মানুষ না, চোখ টুকু বাইরে বের করে।
সবই বান্ধা,
আপনাদের বাড়িতে কতজন ছিল?
চারজনের লোক আমরা।
আপনারাও চারজন ছিলেন। তা আপনারা প্রতিরোধ করতে পারেন নাই?
আর দুইটা বাচ্চা।
আমার।
মুরব্বী মানুষ ছিল আর এই তাওই ছিল, আর বাড়ির মধ্যে পুরুষ সে একলাই মনে করেন।
বাপ আর মা মুরব্বী হয়,
আচ্ছা
তাও মুরব্বী মানুষ।
আগে এসে হাসু ঠেসি বলতো কেমন
আর
আর হাসি আগে গলায় হাসি দেরি হয়।
হাসু ধরি যে মুখ টুক বান্ধি ফেলাতে হাসু ধরে ই আর এতক্ষণ করা থাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার অন্তর্গত সরুপদহ।
কথা বলতে সব বন্ধ করে দিল, কারেন্ট সব বন্ধ করে দিল।
সরুপদহ কোন পাড়া বললেন?
মাঠ পাড়
মাঠপাড়া, সরুপদহ মাঠপাড়া। এই যে এই রুমটাতেই কিন্তু ডাকাতির ঘটনা ঘটেছে। আপনাদের এই এই বাক্সের ভিতর ছিল, তাই তো?
এই বাক্সের ভিতরে আর চোখে ভিতরে।
ওই ছোকাদের ভিতর
এই বাক্সটির মধ্যে জিনিসপাতি ছিল এবং এখানে যেই একটি শোকেস দেখতে পাচ্ছেন, এই শোকেসের মধ্যেও কিন্তু জিনিসপাতি ছিল। এরা বলছে যে মোট চারজন মোট চারজন ছিল এই ডাকাতির সময়। তাদের কাছে অস্ত্র শস্ত্র, হাইসু কাশি ইত্যাদি বিভিন্ন রকম জিনিসপাতি ছিল।
হাইসু দিয়ে দুল কাটিয়ে নিয়ে
তারা এখানে কিন্তু এটা তারা চারজন মিলে এই কাজগুলো কিন্তু করছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন।
আর এই যে কানেতে দুল হচ্ছে, হাইসু দিয়ে কাটিয়ে নিয়ে গিয়েছে।
কানের দিকে, কান কানের কি অবস্থা?
হ্যাঁ, কানে কিছু হয়নি,
কান ব্যথা হেতায়, তাছাড়া।
কানের দিয়ে বলতে ওই সুতো দিয়ে এই দুল জড়ানি ছিল, ওই যখন খুলতে পারেনি সামনে সুতো ওই হাইসু
আচ্ছা
হাইসু হাইসু দিয়ে কাটিয়ে নিয়ে গিয়েছে দুল
দিয়ে কাটে
আচ্ছা আচ্ছা,
কানের থেকে।
কান থেকেও কিন্তু এইরকম দুল কেটে নিয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে এটা হচ্ছে বাড়ি। বাড়িটা এখনো সম্পূর্ণ কমপ্লিট করা হয় নাই। জানালা দরজা এগুলো কিন্তু সম্পূর্ণ লাগানো হয় নাই, কিন্তু এই ঘরটিতে কিন্তু এই দরজা কিন্তু স্টিলের দরজা দেওয়া রয়েছে। আর ছদ্মবেশে এসেছিল, চারজন এসেছিল ছদ্মবেশে। ছদ্মবেশে এসে এখান থেকে কিন্তু ডাকাতির করে নিয়ে চলে গেছে। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বাড়িটা একটু ভালো করে দেখাচ্ছি। আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি গরু আছে। গরু তো নিয়ে যায়নি, তাই না? গরু ছাগল এরকম কোনো কিছু নিয়ে যায়নি।
গরু দুটো বাছুর আছে, একটা গায়ে আছে, আর তিন চার দিন আছে।
আচ্ছা, এটা হচ্ছে বাড়ি। আর এই বাড়িটি কিন্তু একদম মাঠের ভেতরেই বলা চলে। আমি বাইরের দিকে যাচ্ছি।
হালকা।
এই যে এটা হচ্ছে রাস্তা, এই যে রাস্তা একদম ফাঁকা মাঠ, কিন্তু লক্ষ্য করেন একদম পুরো ফাঁকা মাঠ। সামনের দিকে ছাতিয়ান, ছাতিয়ান বাজার, এবং আমার পিছন সাইডে রয়েছে সরুপদহ। এই যে এদিকে গেলে সরুপদহ। আর এই যে এটা হচ্ছে বাসা, এটা হচ্ছে বাসা। আর এই বাসাতেই কিন্তু ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাত দলের কাউকে চিনতে পারিনি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।